প্রিয় নবীজির নাম শুনলে দূরত পাঠ করতে হয় তার জন্য দোয়া করতে হয় কারণ আল্লাহর হাবিব সাল্লাহ ওয়াসাল্লাম তার সমগ্র জীবনকে যে কষ্টের মধ্যে পার করেছেন তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছেন তা আপনার আমার হৃদায়তের জন্য গোটা বিশ্ব মানবতার মুক্তির প্রয়োজনে যিনি তার জীবনকে যৌবনকে শেষ করে দিয়েছেন তার সমগ্র জীবনে কখনো ভোগ উপভোগ এটিকে কখনো তিনি প্রশ্রয় দেননি প্রাধান্য দেননি করেছেন অত্যন্ত কষ্টের সাথে শত সহস্র বাধার সম্মুখীন হয়েছেন শুধুমাত্র কেয়ামত পর্যন্ত আগত সকল মুসলিম নরনারীর কাছে যেন কোরআনের বার্তা পৌঁছে যায় সবাই যেন হেদায়েত প্রাপ্ত হয়ে যায় সবাই যেন মুক্তি প্রাপ্ত হয়ে যায় সবাই যেন জান্নাতি হয়ে যায় সবাই যেন জাহান নাম থেকে মুক্তি লাভ করে এই উদ্দেশ্যে তার সমগ্র জীবনকে তিনি উৎসর্গ করেছেন আমাদের হেদায়তের জন্য আমাদের কল্যাণের পথে আহ্বানের জন্য আমাদের জান্নাতে নেওয়ার জন্য যার সমগ্র জীবনে কখনো ভোগ উপভোগকে প্রশ্রয় দেননি কষ্টে নিপতিত হয়েছেন তিনি চাইলে মক্কার রাজত্ব করতে পারতেন তিনি চাইলে নক্কা মক্কার সবচেয়ে ভোগী মানুষ হতে পারতেন কিন্তু সেটা না করে তিনি যে ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রিয়নবী মোহাম্মদ সল্লাহ আলি সাল্লামের সেই অবদানের স্বীকৃতি স্বরূপ আমরা তার নাম যখনই শুনব সাল্লি সাল্লাম বলে তার প্রতি আল্লাহর রহমত যেন অনুগ্রহ যেন নাজিল হয় সেজন্য দোয়া করব আল্লাহ তালা তার হাবিবকে রহমত এমনিতেই দান করবেন আপনি আর আমি তার জন্য রহমতের দোয়া করার মধ্য দিয়ে আমরা সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হতে পারবো